ভালো লাগে? হ্যাঁ, আমার ছেলেকে নিয়ে ভিডিওতে আসতে আমারও ভালো লাগে, তাই না বাবা?
হ্যাঁ
তোমার মার সাথে ভিডিও করতে ভালো লাগে?
হ্যাঁ।
তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ, বিদায় নিয়ে নাও, টাটা দাও, টাটা ভালো। এটা নিয়ে এসে এটা চালু করছিস? গাইস দেখেন আমার ছেলে, ওকে খাওয়াবো কিন্তু ও নকরা শুরু করে দিচ্ছে। আসো বাবা, আসো এদিকে আসো। ওর নকরা না হলে ওর হয় না। তো আজকে ফ্যান দেওয়া লাগবে? আজকে কিন্তু অনেক গরম উঠছে না, আজকে অনেক গরম লাগতেছে। তো গরমে কারেন্ট যাওয়া আসা তেমন একটা নাই, কিন্তু গরম পড়ছে অনেক। এই গরমে একটু জুস টুস খেলে ভালো হইতো, আমের জুস না?
আমি চেষ্টা করবো।
আম আম নিতে হবে।
তোমার কি দোকানি এলা? হুম,
আমার ছেলে অনেক বেশি কথা বলে গাইস। তো আজকে আমি হচ্ছে অনেক গরম জন্যে হ্যাঁ হ্যাঁ আলু ঘাটি, শিং মাছ দিয়ে আলু ঘাটি রান্না করছে।
এই দেখো আমার ক্যাঙ্গারু, এটা গাইস আমার ক্যাঙ্গারু কত সুন্দর হাঁটে। এই দেখো গাইস, দেখো ক্যাঙ্গারু কত সুন্দর হাঁটে।
হ্যাঁ গাইস, ক্যাঙ্গারু দেখেন। আমার ছেলেকে খাওয়াইতে একটা যুদ্ধের মতো করতে হয়।
এই দেখো
বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ।
গাইস, গাইস এই দেখো, এই এটা
হ্যাঁ হ্যাঁ বিসমিল্লাহ বলো,
হুম
সুন্দর করে বলতে হয়, বুঝছো? তো আমার ছেলেকে আমি গত কয়েকদিন ধরে খাওয়াচ্ছি। তো আমার কাছে
গাইস গাইস দেখো এটা উঠতেও পারে। ইয়া
আমার কাছে খেতে তোমার ভালো লাগে?
হুম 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 তোমার সাথে
কার হাতে বেশি মজা? হুম, আমার হাতে মজা?
হুম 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 হুম।
আমার ছেলের গেঞ্জি ছিঁড়ে গেছে, গেঞ্জিগুলো ও নিজে টেনে টেনে ছিঁড়ে ফেলে, এই জন্য সেরাই পরাই দিছে। নতুন একটা প্যান্ট পরাই দিয়েছিলাম, আজকে সকালবেলা দেখেছে ছিঁড়ে ফেলছে। হুম,
এই দেখো এটা আবার তারপর এটা আবার আর দাঁড়াও, এটা আবার এমন করে দিতে
নাও নাও মুখে, হ্যাঁ নাও।
হুম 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 হুম
বাচ্চাদের নিয়ে যে কত কি করতে হয়, সে কখন উঠছে তারপর এখনো পড়ে আছে এখানে নিজের কাজ।
হুম হুম হুম।
বাবা আজানের আবার একা একা, শুধু আমি একা একা কালকে ছিলাম না, ও অনেক বোরিং, আর ভালো লাগে না, বারবার বলে একা একা ভালো লাগে না, একা একা ভালো লাগে না বলে। না স্কুলে দিতে হবে না বাবা, স্কুলে যাবা তুমি? স্কুলে যেতে চাও? আর একটু বড় হোক তো, ছোটবেলায় দিলে পড়ার চাপ।
গাইস দেখো কত সুন্দর লাফায় এটা।
হম, সবচেয়ে বড় কথা কি জানেন, বাচ্চাদের তো
গাইস গাইস দেখো অনেক জোরে লাফাতেও পারে।
ইয়া!
আজান যখন স্কুলে যাবে না, আসলে আমার মনে হয় একটা বাচ্চা, বিশেষ করে ছেলেদের, স্কুলে যখন ভর্তি হয়েছে, শব্দ করে না, স্কুলে ভর্তি হয়ে গেলে পড়াশোনার চাপ, দায়িত্ব, মানে পড়ার প্রতি একটা দায়িত্ব, পড়াশোনা শেষ করলে চাকরি বাকরি, তারপরে সংসার, আসলে স্কুল যাওয়ার পর আর জীবনে শান্তি থাকে না।
ইয়া!
এই জন্য ওকে কোনো চাপ দিব না। আমার মেয়ের ক্ষেত্রেও কিন্তু সেম, পড়াশোনা তো করতেই হবে, কাজ করতেই হবে। এই জন্য এই ছোট সময়টা ওদের খেলাধুলা করে যেভাবে কাটতে সেটাই ঠিক আছে। বিশেষ করে যারা শহরে, ওরা তো আমরা যে স্মৃতিগুলো ছিল সারা পাড়া দৌড়ে বেড়ে খেলে টেলে, ওইটা তো ওরা পাচ্ছে না। যতটুকু পায়, এখনকার যুগ তো ফোন ফোন নিয়েই থাকে, তো এতটুকুই, অত প্রেশার নাই। পড়াশোনা বড় হলে করবে, পারবে যতটুকু পারে। নাও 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 নাও। তো আমার ইচ্ছা আছে যে দুই বছর মানে কন্টিনিউ রংপুরে থাকা, তো তারপরেও আমি রংপুরে থাকবো, কিন্তু দুই বছর পর আমার মেয়ে একটু বড় হয়ে যাবে, তখন হ্যাঁ এরকম করো না, ওকে কিছু দায়িত্ব দিয়ে আসলে আমারও অনেকগুলো কাজ আছে, মানে গ্রামেও কিছু একটা করতে হবে, এরকম একটা প্ল্যান আছে আমার।
Guys, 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 hey guys, guys, গুলি মার।
হুম, নাও খাও, এটা খাও আগে, নাও এটা নাও। ফ্যানটা বন্ধ করে দিব। আমার ছেলের আবার অনেক গরম, আর তুলনামূলক এই বাসাটা কিন্তু ঠান্ডা, তাই না? আমি তেমন একটা ফ্যান দেই না, লাইটও তেমন একটা দেয়া লাগে না, মানে ওই বাসাটা থেকেও এই বাসাটা বেশি ঠান্ডা না আম্মু? হ্যাঁ অনেক ঠান্ডা, মানে আর একটু যদি হালকা আকাশটা ড্যাম হয় তাহলে তো কম্বল গায়ে দিতে হয়, এক কথায় নিউমোনিয়া বাড়ি।
মা, মা, ও মা, আমাদের নিজের বাড়িতে ছিল না, ওটাতে সারাদিন কারেন্ট যায়।
কি বাবা কি? হুম,
এখানে ওই বাড়িতে কারেন্ট গেলে কারেন্ট আসতে হলে অনেক অনেক ওয়েট করতে হয়। এই বাড়িতে কারেন্ট গেলে কোনো ওয়েট করতে হয় না, এমনি আসে।
তাই না,
হ্যাঁ, সত্যি নেট একটা হয়েছিল, একটু পরে একটু নেট ছিল না, আমারও নেট ছিল না, সেরকম কারেন্ট গেছিল।
হুম তাই,
কারেন্ট অফ না থাকলে তো নেটে যাবে তাদের ঘুরে।
হ্যাঁ সে তো যাবে। আট মিনিট চার পাঁচ সেকেন্ড এরকম নেই। মজা লাগছে? মজা মজা লাগছে?
হুম, হ্যাঁ, হুম, মা, দাঁড়াও আমি আসছি।
হুম জিমা কোথায় যাচ্ছ?
এই তো,
কোথায় যাবা?
এই তো,
সারাদিন লাফালাফি। দেখো তো আর একটু ভাত আছে, এটা দেখি আমাদের দুজনের হবে, কম কম করে খেয়ে।
আসি গেছি আমি,
আজকে ভাত তো ঠিকই দিছে, আজকে কেন জানি ও আমরা সবাই ছিল না বাসায়, এই জন্য ভাত আজকে কমে গেছে।
আসি গেছি, আসি গেছি, আসি গেছি মা।
আর একটু বেশি চাল দেওয়া লাগতো।
কালকের হিসাবে দেখ, কালকে যে আমি সকালে
তোর বাবাও খায় নাই দুপুরে, ভাত ছিল।
রাতেও ছিল
কালকে মনে করো তোমরা দুই বেলা খাওয়াই নাই, এই যে আমি আর আজান, আজানকে যা খাওয়াই দিছি, ওই খাওয়াই যতটুকু খাই বাকি ছিল ওটা আমি খাই নিছি। নাও না ওইদিকে আসো। মায়ের রান্না কেমন বাবা? হুম, মায়ের রান্না কেমন? মজা? লাইক দিচ্ছে দেখে। কার কার বাসায় ছোট গুড়া গাড়া এরকম
পানি খাবো, পানি খাবো।
পানি না? এই জগটা সেদিন নিলাম, এটা একশো চল্লিশ টাকা মনে হয় নিল। জগটা ভালোই আছে না? লাল কালার নিতে চাইছিলাম তো নাই, এই কালারেই শুধু, এই জন্য এটাই নিলাম।
জল মেরে লাল
মা এরকম, মা এরকম ফুল ফুটা ফুটা
লাল কালারটা ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ ফুল নাও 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 নাও
ফুলটা নেই। এই
নাও।
ও ফুল ফুল হুম হুম
হুম, কাটা কোথায় কাটা যায়?
ভাত শক্ত যেগুলো ওগুলো গেলে হয়তো
আর ভাতের স্বপ্ন না রে, ওই কথা
হুম, কাটা গেছে।
পানি খা।
দাদা বেশি না, বেশি না, বেশি না ফেলো, বেশি না ফেলো। আমার ছেলে কখনো কাটা গিলবে না। হাতটা ধুয়ে নাও বেসিন থেকে।
না।
তোমার হাতে জামা মুছো না, হাতটা দিয়ে তো পানি ছেড়ে দাও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আজানের দুষ্টু মিষ্টিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আজানের দুষ্টুমি ভালো লাগে? হ্যাঁ, আমার ছেলেকে নিয়ে ভিডিওতে আসতে আমারও ভালো লাগে, তাই না বাবা?
হ্যাঁ
তোমার মার সাথে ভিডিও করতে ভালো লাগে? তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বিদায় নিয়ে নাও, টাটা দাও, টাটা। ভালো,
দিদা জাল
আল্লাহ হাফেজ।
আল্লাহ বিদায় জালগুলা।